কয় হুজুর যে ওহাবি, কয় কইছিলাম না আগেই এটা ওহাবি, চল এখান থেকে চল। তাই আমি বললাম না, আমার একটা উত্তর দিয়ে যেতে হবে আপনাদের, ওদের কথা তো সব বুঝিও না। তো সুন্নি কাকে বলে সেটা বলেন, আর ওহাবি কাকে বলে সেটাও বলেন। যদি সুন্নি ওহাবি দুইটা আমাকে বলতে পারেন কোনটা ক্ষতি কোনটা ভালো, আমি যেটা ক্ষতির দিক সেটা ছেড়ে দিব, ভালোটা গ্রহণ করব। এখন কথা কয় না। সুন্নি এটা সুন্নত থেকে, কিসের থেকে? সুন্নি নিয়ে আসলো থেকে? এটাকে ইয়াই নিসবতি বলে আরবি গ্রামার অনুযায়ী। তো সুন্নি মানে যার মধ্যে সুন্নত আছে, যার মধ্যে সুন্নত আছে। তো ভাই আপনার মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, গায়ে জুব্বা নাই, আপনি সুন্নি হয়ে গেলেন। আর আমার মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে নিষ্পোশাক জুব্বা, নামাজও পড়ি, তেলাওয়াতও করি, মাঝে মাঝে তাহাজ্জুদের চেষ্টাও করি, আমি সুন্নি হতে পারলাম না। এখন কহা হা বুঝি, ওহাবি কেন হওয়া লাগবে সেটা বলেন। আচ্ছা আপনারা জবাবটা দিবেন। আল্লাহ তাআলার, আমরা যেটা স্বাভাবিকভাবে জানি, আল্লাহ তাআলার গুণবাচক নাম কয়টা? জোরে বলেন। এর মধ্যে একটা নাম আছে ওয়াহাব। কি আছে? জোরে বলেন। ওয়াহাব কে? ওয়াহাব কে? ওয়াহাব কে? ওয়াহাব কে? সবার জবান দিয়া বলেন, ওয়াহাব কে? ওয়াহাবি, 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 জোরে বলেন ওয়াহাবি। এই ফয়সালা কিন্তু আপনারা দিছেন, আমি দেই নাই। আমি কিন্তু একবারও কিচ্ছু বলি নাই, আমি শুধু ওয়াহাব বলছি, ওয়াহাবি বলছি, অর্থ বলছেন আপনারা। সুন্নি।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদেরকে মিশকাত চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন, প্রত্যেকের প্রতি আন্তরিক সালাম ও মোবারকবাদ। এবং এই আলোচনাটি যারা দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, প্রত্যেকের প্রতি সালাম। আপনাদেরকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, সময়ে সময়ে যুগে যুগে কালে কালে এমন কিছু পথভ্রষ্ট আলেম এসেছিলেন, বর্তমানে আসছে, বর্তমানে তারা জাতিকে পথভ্রষ্ট করার পায় তারা চালাচ্ছে। বিভিন্ন ইহুদিদের ডলার খেয়ে, বিভিন্ন দেশের শিয়াইজম, কওমিজম, বিভিন্ন আপনার সালাফিজম মতবাদ প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে কালে কালে দেশে দেশ হতে দেশান্তরে তারা কাজ করে যাচ্ছে। কিন্তু তার বিপরীতে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ওলামা ইকরাম তারা একেবারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবা ইকরাম থেকে শুরু করে তাবেঈন, তবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, ওলামা ইকরাম, মাযহাবের ইমামগণ, শরীয়তের ইমাম, তরিকতের ইমাম, এদের মাধ্যমে সঠিক দিন, মিল্লাত, মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাতের তারা যেই রুলস, যেই নীতি তারা সেইভাবে দিয়ে যাচ্ছেন। আমরা তারই ধারাবাহিকতায় লাইভের মধ্যে আসতে বাধ্য হলাম।
habibur Rahman misbah নামক এক পদভ্রষ্ট আলেম, সেই ব্যক্তি ওয়াহাবি সুন্নির পার্থক্য দিতে গিয়ে আরেক ব্যক্তি ওনার ভাই, উনিও হাফিজুর রহমান, উনি বলতেছেন যারা মিষ্টি খায় জিলেপি খায় তারা ডায়াবেটিস মুক্ত, সুন্নি যাদেরকে বলা হয়। জিজ্ঞেস করা হলো হুজুর সুন্নি কাকে বলে? উনি জবাব দিয়েছেন যাদের কাছে ডায়াবেটিস নেই, জিলেপি যারা খায় মিষ্টি যারা খায় তারা সুন্নি, আর যারা মিষ্টি খায় না যাদের কাছে ডায়াবেটিস হয় তারা ওয়াহাবি। এগুলো কোনো কোরআন হাদিসের একজন আলেম হয়ে এই ধরনের বেফাস কথাবার্তা বলা এগুলো আলেমের পক্ষে সমীচীন নয়। দ্বিতীয় নম্বর কথা হলো habibur Rahman misbah তিনি বলতে চাচ্ছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যাদের ভিতরে থাকবে তারাই সুন্নি, আর ওয়াহাবি বলতে তিনি আল্লাহর একটি নাম, আসমাউল হোসনার একটি নাম ধরে ওয়াহাব নামটি ধরে তিনি ওয়াহাবি। মূলত সেটি কোরআন এবং হাদিসের পরিপন্থী, তিনি ভুল বক্তব্য দিয়েছেন। আসলে বক্তব্যটা কি হওয়া উচিত ছিল, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার অনুসারে সুন্নি কাদেরকে বলা হয়? মূলত সুন্নি বলা হয় তাদের ভিতরে অনেকাংশে পার্থক্য রয়েছে আকীদা এবং বিশ্বাস, আমলের দিক দিয়ে, আচার আচরণের দিক দিয়ে, ধর্মীয় দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে সুন্নি এবং ওয়াহাবির পার্থক্য। কোরআনুল করিমের দিকে দৃষ্টি দিলে আমরা দেখতে পাই সুন্নির জন্ম হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই যুগ থেকে, আর ওয়াহাবির জন্ম হয়েছে আব্দুল ওয়াহাব নজদি, যিনি আপনার আঠারোশো শতকের একজন ব্যক্তি, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, যিনি নজদ প্রদেশে জন্মগ্রহণ করেছিলেন। তার ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী দিয়েছিলেন যে সেখান থেকে শয়তানের শিং বের হবে। সেই ব্যক্তির অনুসারী যারা এই পাক ভারত উপমহাদেশে ছড়িয়ে পড়েছেন, ওই ব্যক্তির অনুসারীকেই মূলত ওয়াহাবি বলা হয়। এরা কারা? এরা মাজারকে বিশ্বাস করে না, এরা মাজার ভাঙ্গার পক্ষে সবসময় আপনারা দেখেছেন এই সরকার পতনের পর থেকে যথেষ্ট পরিমাণ মাজারে হামলা হয়েছে, তারা বিভিন্ন মাজার মসজিদ ভেঙেছে, কোরআনের উপর আগুন দিয়েছে, বাইতুল মোকাররমের মসজিদ মসজিদের মধ্যে জুতা স্যান্ডেল মারামারি, জুতার বাক্স নিয়ে মারামারি, কালিমার উপরে তারা জুতা নিক্ষেপ করেছে, বিভিন্ন ধরনের অপসাঙ্গিক অনইসলামিক কর্মকাণ্ড তারা ঘটিয়েছে যুগে যুগে কালে কালে, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে সুন্নি কাদেরকে বলা হয়? যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অনুসারে আমল, ফেলি, কৌলি, তাকরিরি, যে তিন সিস্টেম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন সেই সেই অনুসারে আমল করেন, সাহাবা ইকরামদেরকে অনুসরণ করেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, তাদেরকে বলা হয় মূলত সুন্নি। আর ওয়াহাবি বলা হয় কাদেরকে? যারা মোনাজাতকে বিশ্বাস করে না, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা মানে না, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ তারা বিশ্বাস করে না, যারা এইভাবে আউলিয়া ইকরামদেরকে মানার মতো মানে না এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবীকে অস্বীকার করে। এইভাবে তারা নামাজের ভিতরে অনেক ধরনের পার্থক্য রয়েছে, তারা মোনাজাতের ব্যাপারে অনেকাংশে তারা বিরোধিতা করে। শুধু তা নয়, তাদের একজন ব্যক্তি যার নাম রশিদ আহমদ গাঙ্গুহি, তার কাছে জিজ্ঞেস করা হয়েছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরনে কে বাদ কেয়া হাল হয়? তিনি জবাব দিয়েছিলেন, ফতোয়ায়ে রশিদিয়ার মধ্যে সেই কথাটি এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরনে কে বাদ মাটি কে সাথ মিল গিয়ে, নাউজুবিল্লাহ মিন জালিক, রসুল করিম নাকি মরে মাটির সাথে মিশে গেছেন। তাদের আকীদা হলো সেই। সেজন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার সাথে যেন ওয়াহাবি আকীদার সংমিশ্রণ আমরা যেন বুঝতে পারি, এটা আকাশ আর পাতালের ডিফারেন্স। বিস্তারিত আলোচনা যেহেতু এখানে সময় সংক্ষেপ, আমরা বিস্তারিত যাচ্ছি না। কারো যদি জানার প্রয়োজন হয় এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমরা বিস্তারিত জবাব দিতে জবাব দিতে চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।